বিসমিল্লাহির রহমানির রহিম। রাতে ঘুমের আগে ছোট্ট একটি আমল করে ঘুমাতে পারলে আল্লাহ তাআলা আপনার আমলনামায় দুই শত বছর ইবাদত করার সওয়াব দান করবেন, দুই শত বছর নফল নামাজ পড়ার সওয়াব দান করবেন। আমি আপনাদেরকে হাদিস শুনিয়ে দিব, সে আমলটি করলে অবশ্যই আপনি এই পরিমাণ ফজিলত ফজিলত লাভ করতে সক্ষম হবেন। বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই উম্মতদের হায়াত কম দিয়েছেন, কিন্তু আমল করলে আমলের সওয়াব আকাশচুম্বী পরিমাণ দিবেন, এতে কোনো সন্দেহ নেই। কোনো ব্যক্তি যদি মাত্র একবার পড়ে সুবহানাল্লাহ, তাহলে আল্লাহ তাআলা তার আমলনামায় উহুদ পাহাড় পরিমাণ সওয়াব দান করেন। কোনো ব্যক্তি যদি একবার বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলে আল্লাহ তাআলা তার আমলনামায় আকাশ এবং এই পৃথিবীর মাঝখানে খালি জায়গা বরাবর সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। তো আপনারা ঘুমের আগে একটি আমল করে ঘুমাবেন, তাহলে আল্লাহ তাআলা আপনাদের আমলনামায় অনেক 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 সওয়াব দান করবেন। এক নম্বর আমল হলো এশার নামাজ জামাতের সাথে আদায় করবেন এবং ফজর নামাজ জামাতের সাথে আদায় করবেন। এতে করে আল্লাহ তাআলা আপনার আমল নামায় সারা রাত্র নামাজ পড়া সওয়াব দান করবেন। এভাবে যদি আপনি তিনশো ষাট দিন পড়তে পারেন, তাহলে তিনশো ষাট দিন মানে এক বছর নফল নামাজ পড়া সওয়াব হবে। আর এক হাদিসের ভিতরে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান ক্বারাআ আয়াতাইনি মিন আখির সূরাতিল বাকারাতি কাফাতাহু, যে ব্যক্তি রাতে ঘুমের আগে সূরা বাকারা শেষ দুইটি আয়াত পড়ে ঘুমাবে, তাহলে আল্লাহ তাআলা তার আমলনামা সারা রাত্র নামাজ পড়ার সওয়াব দান করবেন বা তাহাজ্জুদ নামাজ পড়ার সওয়াব দান করবেন। এই হাদিস থেকে আমরা পেলাম তাহাজ্জুদ নামাজের সওয়াব হবে দুটি আয়াত পড়লেই। আর এক হাদিসের ভিতরে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আন্নাইমুত তাহিরু কাস-সাইমিল কায়েম, অর্থাৎ কোনো ব্যক্তি যদি রাতে ঘুমের আগে উজু করে ঘুমায়, তাহলে আল্লাহ তাআলা তার আমলনামায় সারা রাত্র নামাজ পড়া সওয়াব দান করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীজি বলেন, এবং সারা রাত সারাদিন রোজা রাখার সওয়াব দান করবেন। তার মানে আপনি একদিনে যদি এশার নামাজ, ফজর নামাজ জামাতের সাথে আদায় করেন এবং রাতে ঘুমের আগে উজু করে ঘুমান, তাহলে একদিনেই আপনি আমলটি করলে এবং সূরা বাকারার শেষ দুটি আয়াত পড়লে, এই তিনটা আমল করে যদি ঘুমান, তাহলে এক রাতে আপনি তিন রাত ইবাদত করার সওয়াব পাবেন। এভাবে এক মাস করলে আপনি তিন মাস ইবাদত করার সওয়াব পাবেন। এক বছর এভাবে আমল করলে তিন বছর ইবাদতের সওয়াব পাবেন।
আর আপনার ইখলাস যদি বেশি হয়, আপনার আল্লাহর প্রতি ভক্তি মহব্বত যদি বেশি হয়, আমলের প্রতি আপনার ভক্তি যত বেড়ে যাবে, রসুল রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলছেন তাহলে আপনার এই আমলকে আল্লাহ তাআলা দশ গুণ বাড়ায় দেবেন, চাইলে আল্লাহ তাআলা আরও বহু গুণে বাড়ায় দেবেন। তাহলে বোঝা গেল আপনি যদি এক মাস এই আমলটি করেন, আপনার আপনার আগ্রহ, আপনার স্পৃহা, আপনার আল্লাহর প্রতি ভালোবাসা মহব্বত বেশি থেকে, আমলের প্রতি মহব্বত বেশি থেকে, তাহলে আল্লাহ তাআলা আপনার আমলগুলো দশ গুণ বাড়ালে এক মাস করলে দশ মাসের সওয়াব, তাহলে মানে এক বছর করলে দশ বছর সওয়াব। আর যদি দশ বছর করেন তাহলে একশো বছর, আর যদি এইভাবে আমল বিশ বছর করেন তাহলে তাহলে দুইশো বছর এবাদতের সওয়াব হবে। বন্ধুগণ, আমলগুলো কিন্তু খুবই ছোট, কিন্তু এর সব আকাশচুম্বী অনেক সীমাহীন বেশি। তো আমরা যারা আমলগুলো করতে পারি তারা আমলগুলো করব। আমলগুলো করা ফরজ নয়, ওয়াজিব নয়, করলে সওয়াব আছে, না করলে কোনো গুনাহ নাই। আর এক হাদিসে এসেছে, কেউ যদি উজু করে ঘুমায় এবং জিকির করে করে ঘুমায়, তাহলে একজন ফেরেশতা তার মাথার কাছে সারা রাত্র তার মারা মাথার কাছে থাকে। এই বান্দা যখন রাত্র একাত থেকে ওই কাতে যায়, পার্শ্ব পরিবর্তন করে, তখন ওই ফেরেশতা দোয়া করে, আল্লাহুম্মা গফির লিআবদিকা ফাইন্নাহু বাতা তাহিরা, হে আল্লাহ তোমার এই বান্দাকে ক্ষমা করো, কারণ সে পবিত্র হয়ে ঘুমিয়েছে। সুবহানাল্লাহ, ফেরেশতা দোয়া করে। আরেক হাদিসে এসেছে, রাতে উজু করে কেউ যদি ঘুমায় আর রাতে যখন ঘুম ভেঙে যাবে তখন সে আল্লাহ পাকের কাছে যা কিছু চাইবে আল্লাহ তাআলা তাকে তাই দিয়ে দেবেন। সুবহানাল্লাহ, কত ফজিলত রাতে উজু করে ঘুমালে। আসুন আমরা এই আমলগুলো করে ঘুমাই, আল্লাহ তাআলা আমাদেরকে আমলগুলো করার তৌফিক দান করুন, আমিন।